এই আসো। ও, আপনারা আগেই বাসায় বই রইছেন, যাক ভালোই হয়েছে।
এই মেয়েকে
ও, এই মেয়ের কথা কইতাছো? এতদিন তোমার কাছে গোপন করছিলাম, আর গোপন রাখবো না। ও আমার বউ, আমি ওর বিয়ে করছি।
কি বলা? তুমি বিয়ে করছো মানে?
হ্যাঁ, আমি বিয়ে করছি। তুই বুঝোস না কথা?
এই জামাই, তোমার মাথা ঠিক আছে? আমার মেয়ে থাকতে নাতি থাকতে তুমি একটা বিয়ে করছো?
আমাদের 19 বছরের সংসার, আমাদের একটা ছেলে আছে, তুমি আরেকটা বিয়ে করতে পারলা? তুমি কি ভুলে গেছো যখন তোমার দোনোটা কিডনি ড্যামেজ হয়ে গেছিল, ডাক্তার বলছে ইমার্জেন্সি তোমাকে যে কোনো একটা কিডনি না দিলে তুমি বাঁচতে পারবে না। তোমার আপন বোন তোমাকে কিডনি দিতে অস্বীকার করছে, তোমার ফ্যামিলি একটা টাকা পর্যন্ত তোমাকে দেয় নাই। আমি আমার কিডনিটা তোমাকে বাঁচাইছি। আমি আমার ফ্যামিলি থেকে হাতে পায়ে ধইরা 30 লাখ টাকাই না ইন্ডিয়া গিয়া তারপর তোমার অপারেশন করে তোমাকে বাঁচাইছি। আমি যদি সেদিন তোমাকে কিডনি দিয়া আমার ফ্যামিলি যদি তোমাকে টাকা দিয়া অপারেশন করে না বাঁচাইতাম না, তাহলে আজকে তুমি বাইচে থাকতে পারতা না, আরেকটা বিয়া করে আমার সামনে এসে দাঁড়াইতে পারতা না। সব ভুলে গেছো?
এই দুনিয়াতে অনেক মানুষ দেখছি, তোমার মতো মানুষ দেখি নাই। আমার মেয়ে তোমার জন্য কি না করছে। তুমি অসুস্থ ছিলে দিনের পর দিন, মাসের পর মাস, আমার মেয়ে তোমার চিকিৎসা করাইছে। আমার মেয়ে একটা কিডনি দিয়ে তোমাকে বাঁচিয়েছে এবং কি আমার 30 লাখ টাকা নিয়ে তোমার চিকিৎসা করছে, আর তার প্রতিদান তুমি এভাবে দিলা?
দেখেন, আপনাকে এই ক্যাসাল আমার ভালো লাগে না। গত কয়েক বছর ধরে আপনাকে এই ক্যাসালই শুনতেছি। হ্যাঁ, আপনার মেয়ে কি করছে আমার লিগে? কি এমন করছে? একটা কিডনি তো দিছে, একটা কিডনি দিয়ে এমন ভাব করতেছেন আপনারা, মনে হয় বিশ্ব জয়ী করে নিচ্ছেন।
আরে বেমানের বাচ্চা, আমার মেয়ে তোকে শুধু একটা কিডনি দেয় নাই, তোকে একটা নতুন জীবন দিয়েছে।
আপনার হাজব্যান্ডের অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল। ওনার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। যেভাবেই হোক ইমিডিয়েটলি ওনার কিডনি ট্রান্সফার করাতেই হবে।
স্যার কি বলেন, উনি তো এতদিন মেডিসিন খেয়ে ঠিকঠাকই ছিলেন।
ওনাকে আর ওষুধে কাজ করতেছে না। শোনেন, যেভাবেই হোক আপনি দুটো না পারুন, একটা কিডনির ব্যবস্থা কিন্তু করতেই হবে। তা না হলে কিন্তু ওনাকে বাঁচানো কোনোভাবেই সম্ভব না।
ডাক্তার সাহেব, যেভাবেই হোক আমার স্বামীকে বাঁচাইতেই হবে। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, তাছাড়া আমাদের একটা ছেলেও আছে। আমি চাই না আমার ছেলেটা এই বয়সে এতিম হয়ে যাক।
দেখুন, আপনার হাজব্যান্ডকে বাঁচাতে হলে ইমিডিয়েটলি ওনার কিডনি ট্রান্সফার করতে হবে। তাই যেভাবেই হোক একটা কিডনির ব্যবস্থা আপনাদের করতেই হবে।
ডাক্তার সাহেব, আপনাকে এখানে কিডনি নাই?
ওনার সাথে ম্যাচ করে এমন কিডনি আমাদের হসপিটালে নেই।
ডাক্তার সাহেব, তাহলে এখন কি করব?
দেখুন আত্মীয় স্বজনের মধ্যে এমন কোনো ডোনার পান কিনা যার কিডনি ওনার সাথে ম্যাচ করে। তবে হ্যাঁ, যা করবেন তাড়াতাড়ি করবেন, সময় কিন্তু বেশি নেই।
ডাক্তার সাহেব, ওই আমার ছোট বোনের সাথে আমার কিডনি ম্যাচ করে। আমরা একবার পরীক্ষা করছিলাম। আমার বোন বলছিল আমার কিডনি দিব, কিন্তু পরে আর আমার কিডনি নেওয়া হয় নাই, ওই ওষুধ পানি চালাইছি। আমার বোনের কিডনি নিলে হবে না?
চুপ করো। তোমার মনে নেই তোমার বোন কি বলছে? ও তোমাকে কিডনি দিব না, না করে দিচ্ছে, ওর কথা কেন বলতেছো?
তাইলে আর কি করার, কিডনির অভাবে ধুকে ধুকে মরবো আর কি।
তুমি টেনশন করো না, আমি আছি তো। ডাক্তার সাহেব, আমার নিঃশ্বাস আমার স্বামী, আপনি যে করে হোক আমার স্বামীকে বাঁচানোর ব্যবস্থা করেন, কিডনি আমি দিব।
কিন্তু আপনার কিডনি কি ম্যাচ করবে?
জানি না ডাক্তার, আপনি টেস্ট করে দেখেন।
এই কি করছ তুই? তোর সামনে ভবিষ্যৎ আছে, তোর বাচ্চা আছে, তোর বাচ্চার ভবিষ্যৎ আছে, আরে এগুলো তুই কি করছ?
বাবা, আমার স্বামী যদি না বাঁচে তাহলে আমি ওই ভবিষ্যৎ দিয়ে কি করবো, আর আমি বাইচে থেকে কি করব?
শোন মা, আবেগ দিয়ে জীবন চলে না। তোর ভবিষ্যৎ পড়ে আছে, তোর বাচ্চার ভবিষ্যৎ পড়ে আছে, তুই এগুলো বলিস না মা।
না মা, আমি আমার স্বামীর অনেক ভালোবাসি, আমার স্বামী আমার সব কিছু। আমার কিডনি একটা জায়গায় যদি দুইটা দিয়ে আমার স্বামীরে বাঁচাইতে হয়, তারপর আমি আমার স্বামীরে বাঁচাবো, আমার স্বামীর আমি মরতে দিব না। ডাক্তার সাহেব আপনি ব্যবস্থা করেন, আমি আমার স্বামীরে কিডনি দিব।
আচ্ছা ঠিক আছে, আমি সব কিছুর ব্যবস্থা করাচ্ছি।
শোনো, আজকে রাত্রে আমি আসবো। কি বললা? প্রতিদিন আসবো? আরে প্রতিদিন কিভাবে আসবো তুমি জানো না আমার এখানে বউ বাচ্চা আছে, সংসার আছে।
কার সাথে কথা বলো তুমি?
এই তুই ফোন নিছিস কি? ফোন দে।
হ্যালো হ্যালো, কথা বল, ফোন কাটবি না, কথা বল। হ্যালো,
এই তুই ফোন নিছিস কি? হ্যাঁ ফোন দে।
কার সাথে কথা বলো তুমি? আমি কিছু মাস ধরে দেখতেছি তুমি যেন কার সাথে কথা বলো। তোমাকে আজকে বলতেই হবে তুমি কার সাথে কথা বলো।
এই আমি কাল্লায় কথা কই না কই কি তোর কই তুইব? হ্যাঁ তুই কে? তোর কম কি লিগে?
আমি কি মানে? তুমি জানো না আমি কে? হ্যাঁ, আর প্রতি সপ্তাহে সপ্তাহে যে যায় তুমি 2-3 দিন করে বাইরে থেকে আসো, তুমি তো কোনো ব্যবসা বাণিজ্য করো না, কোনো চাকরি বাকরি করো না, কোথায় থাকো তুমি?
আমি জাহান নামে যাই, তোর কই তুইব আমি কই জায়গা থাকি? হ্যাঁ
তোমাকে অবশ্যই আজকে বলতেই হবে, তুমি বলো।
আমি তোর বলবো না, তোরে কেন বলতে হবে? হ্যাঁ
তোমার ওয়াইফ তোমাকে বলতেই হবে, কৈফিয়ত তোমাকে দিতেই হবে।
তুই কিসের আমার ওয়াইফ? হ্যাঁ তুই আমার কিসের ওয়াইফ?
কিসের ওয়াইফ মানে? তুমি কি বলতেছো এগুলা? কিসের ওয়াইফ মানে?
তুই ফোনটা কিলে টানিয়ে নিলি বল আগে।
তুমি কার সাথে কথা বলতেছিলে ওইটা বলো।
এই আমি কাল্লায় কথা কই না কই কি তোর কই তুইব?
অবশ্যই আমাকে বলতে হবে তুমি কোথায় যাও, কার সাথে কথা বলো, সবকিছু আমাকে বলতে হবে।
তোর কাছে আমি কৈফিয়ত দিতে বাধ্য না।
অবশ্যই তুমি আমার কাছে কৈফিয়ত দিতে বাধ্য।
একদম চুপ করে থাক, কোনো কথা বলবি না, কয়ে দিলাম।
কেন চুপ করে থাকবো?
এত কথা বলছ কেন? কিরে তোর বলছি না কথা বলবি না? আমি কালায় কথা কই না কই, কই যাই না যাই এটা তোর কই তুইব? তুই কে? হ্যাঁ
তুমি আবারও আমার গায়ে হাত তুললা।
তোর সাহস, তুই ফোনটা কিলে টান দিয়ে নিলি? হ্যাঁ
তুমি কোন মেয়ের সাথে কথা বলো আর প্রতি সপ্তাহে 2-3 দিন করে যা যা কোন মেয়ের সাথে থাকো সেটা তোমাকে আজকে আমাকে বলতেই হবে।
এই তোর কি লজ্জা শরম নাই? তোর যে এত পিটান পিটাই তোর লজ্জা শরম হয় না? আমি কই যা না না যাই তোর কই তুইব? হ্যাঁ? আমি তোর কাছে কইতে বাধ্য না, তোর কাছে কৈফিয়ত দিতে আমি বাধ্য না।
আজকে তুমি আমাকে বলবা।
কোনো কথা বলবো না, রোজ নাই একটা কথা জিজ্ঞাবি না।
কই যাও তুমি? তুমি মারো কাটো আজকে যাই করো, কৈফত আমাকে আজকে দিতেই হবে। তুমি কোথায় যাও আর ফোনে কার সাথে কথা বলো, এই কৈফত তুমি আমাকে দিবা আজকে।
তুই কি চাস? হ্যাঁ, তুই কি চাস আমি তোরা আবার থাপড়াই? তুই বুঝোস না আমি কি করতে চাই? হ্যাঁ, তুই বারবার কিলি আমার টানে ধরস, বারবার কিলি আমার কাছে কই চাস? কিসে তোর কি সমস্যা তোর?
অবশ্যই আমি তোমার কাছে কৈফত চাবো, কারণ আমি তোমার ওয়াইফ।
তোর ওয়াইফ, তোরা তো আমি ওয়াইফই মানি না।
কই যাও আজকে? তুমি কোথাও যেতে পারবে না, তোমাকে আজকে বলতেই হবে তুমি কোথায় যাও, কোন মেয়ের সাথে কথা বলো।
তোর বাপেও আমার আটকে রাখতে পারবো না।
আব্বা, মা, এতদিন তোমাদেরকে আমি কিছুই বলিনি। তোমাদের জামাই প্রতিদিন কোন মেয়ের সাথে যেন ফোনে কথা বলে, আর সপ্তাহে 2-3 দিন গিয়ে গিয়া কার সাথে যেন থাইকা আসে।
কি বলিস মা?
এখন এই কথা বলস কেন? আমি বারবার নিষেধ করছিলাম না, আমার কথা শুনেছি নাই। এখন খবর লয়ে দেখ তো জামাই কোথায় বিয়া করছে।
মা, কার কিডনি দিয়ে বাঁচাইলি? সারাক্ষণ পার্লারে কাজ করিস, পার্লার থেকে এসে সংসারে সকল কাজকর্ম করিস, আর জামাই সারাক্ষণ হুইয়া বইয়া খায় আর বাইরে যাইয়া সময় কাটে আসে।
মা, আমি তোর অনেক ভালোবাসি। আমি কি জানতাম ও এবার সুস্থ এরকম করবো আমার সাথে? আমার মনে হয় কি মা, ও আরেকটা বিয়ে করছে।
কি বলিস মা তুই?
নানি, আব্বা দুদিন পর পর মারে ধরে মারে।
কি বলিস নানু ভাই?
শুধু তাই না, কোনো কাজ কাম তো করেই না, ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়া সুস্থ হওয়ার পর থেকে শুধু ঘরের মধ্যে শুয়ে শুয়ে ফোন টিপে আর ওই মেয়ের সাথে কথা বলে। 19 থেকে 20 হল আমার সাথে চিলাচিলি করে। ছেলেটারও কোনো খোঁজ খবর নেয় না। ছেলেটারে কিভাবে পড়াইতাছি, সংসার চালাইতাছি শুধু আমিই জানি।
কখন আর এই কথা কয়ে লাভ নাই, আমার কথা শুনোস নাই। বাবা রে বাবা, আমার জামাই আমার পরাণ জান, ওরা ছাড়া বাঁচবো না। ওই মরে গেলে আমি বাচ্চা থেকে কি করুম? হ্যাঁ, নিঃশ্বাস না থাকলে আমি কি করুম? ওর নিঃশ্বাস অন্য জায়গায় গিয়ে লইতাছে।
আব্বা, ও যে আমার সাথে এভাবে বেইমানি করব, আমার এইভাবে ধোকা দিব তাকে আমি জানতাম। আমার 19 বছরের সংসার শেষ হয় সেইভাবে ভেঙে যেতেছে। ও আমার সাথে এত বড় বেইমানি করতে পারলো।
আমি সারা জীবন চাকরি করে কিছু পেনশনের টাকা জমিয়েছি, সে 30 লাখ টাকা পর্যন্ত তুই আমার কাছ থেকে নিয়ে আসছস তোর জামাইকে বাঁচানোর জন্য। আর তো সে জামাই তোকে সম্মান করে না, তোকে ভালোবাসে না, তোকে রেখে অন্য নারীর কাছে যাইতেছে।
মা, আমি সবসময় চাইছি আমি যতদিন বেঁচে আছি আমার পাশে যেন আমার স্বামী থাকে, আমার বাচ্চাটা যেন এতিম না হয়, সেজন্য আমি আমার স্বামীর জন্য এত কিছু করছি। আর আমার সেই স্বামী আজকে আমার সাথে এমন ব্যবহার করে, এতটুকু মূল্য আমাকে দেয় না। আমাকে বলতেছে তোরে কৈফিয়ত দিমু কেন, তুই কে?
মরা গেছে ফুল ফুটছে না, ওর তেজ বাইরে গেছে গা। তোর জামাই কই? আজকে হুক, আজকে আর যাইতাছি না, এই হস্ত হস্ত কইরা তারপর আমি যাবো।
কই জানি চলে গেছে, বইলা জানি।
দেখ আবার ওই মহিলার কাছে গেছে কিনা।
দেখ আবার কি ওহিনী গেছে বদমাইশে। বাবা রে বাবা, জামা লেগে পরান বাইরে জায়গা।
এই আসো। ও আপনার আগেই বাসায় বই রইছেন, যাক ভালোই হয়েছে।
এই মেয়েকে
ও এই মেয়ের কথা কইতাছো? এতদিন তোমার কাছে গোপন করছিলাম, আর গোপন রাখবো না। ও আমার বউ, আমি ওর বিয়ে করছি।
কি বলা? তুমি বিয়ে করছো মানে?
হ্যাঁ আমি বিয়ে করছি, তুই বুঝোস না কথা?
এই জামাই, তোমার মাথা ঠিক আছে? আমার মেয়ে থাকতে নাতি থাকতে তুমি একটা বিয়ে করছো?
মাথা আমার ঠিকই আছে, এই কারণে তার একটা বিয়ে করছি।
আমার মেয়ে একটা কিডনি দিয়ে তোমাকে বাঁচিয়েছে, তোমার মরা জানে পানি আসছে নাকি?
তুমি যা একটা বিয়ে করলা, এই বউরে খাওয়াইবা কি? তুমি তো বাদাই মা, হ্যাঁ ঘরে বইয়া থাকো, আমার মেয়ে ইনকাম করে সে ইনকাম বইয়ে বইয়া খাও।
ওই চিন্তা আপনার করানো লাগবো না। আমার বউর আমি কি খাওয়ামো কই রাখবো ওই চিন্তা আপনি করানো লাগবো না। আপনার চিন্তা আপনি করেন, আপনি আপনার মায়ের লোক কই যাইবেন।
দেখছস দেখছস কত বড় বেয়াদব। বাবার বাবা কয়দিন এক কথা কইতে পারতো না, আর রহন মুখে মুখে তর্ক করতেছে।
আমাদের 19 বছরের সংসার, আমাদের একটা ছেলে আছে, তুমি আরেকটা বিয়ে করতে পারলা? তুমি কি ভুলে গেছো যখন তোমার দোনোটা কিডনি ড্যামেজ হয়ে গেছিল, ডাক্তার বলছে ইমার্জেন্সি তোমাকে যে কোনো একটা কিডনি না দিলে তুমি বাঁচতে পারবে না। তোমার আপন বোন তোমাকে কিডনি দিতে অস্বীকার করছে, তোমার ফ্যামিলি একটা টাকা পর্যন্ত তোমাকে দেয় নাই। আমি আমার কিডনিটা তোমাকে বাঁচাইছি। আমি আমার ফ্যামিলি থেকে হাতে পায়ে ধইরা 30 লাখ টাকাই না ইন্ডিয়া গিয়া তারপর তোমার অপারেশন করে তোমাকে বাঁচাইছি। আমি যদি সেদিন তোমাকে কিডনি দিয়া আমার ফ্যামিলি যদি তোমাকে টাকা দিয়া অপারেশন করে না বাঁচাইতাম না, তাহলে আজকে তুমি বাইচে থাকতে পারতা না, আর একটা বিয়া করে আমার সামনে এসে দাঁড়াইতে পারতা না। সব ভুলে গেছো?
তোকে আগে বলছিলাম আবেগ দিয়ে দুনিয়া চলে না, আর তখন তুই কি বললি? আমার স্বামী আমার সবকিছু। আর এখন তুই তো নিজেও মরলি, আমাদেরকেও মারলি।
আরে ভাইয়া, তোমার বাপ মা নাই, তোমার ফ্যামিলি নাই, হ্যাঁ এটা কাছে বিয়া বইছো, এটা খাওয়াইবো কি? এটা বাদাই মা, এটা আমার মাইয়ের কামাই খায়, বুঝছো? বইয়া বইয়া এই যে তোমার পোলা থাকতে বউ থাকতে যে বিয়া বইলা, একবার ভাবলা না তুমি?
দেখেন আপনার আমি কইতাছি, ভালো ভালো কইতাছি, আপনি আমার বউর আর একটা বাজে কথা বলবেন না, বলে দিলাম।
ও তোমার বউ এত দরদ, দুই দিন ধরে বিয়া কইরা এত মায়া এত দরদ, আর আমার সংসারের 19 বছর হয়ে গেছে, কত বড় একটা ছেলে আছে আমাদের। আমি তোমার কিডনিটা বাঁচাইলাম, আমার ফ্যামিলি তোমাকে 30 লাখ টাকা দিল, আর আমার জন্য তোমার দরদ নাই মায়া নেই।
মায়া লাগবো কেমনে? এটা তো বেইমান নিমো খারাপ, মরে যাইতো ভালো হইতো, কি লিগে বাঁচাইলি?
এ দুনিয়াতে অনেক মানুষ দেখছি, তোমার মতো মানুষ দেখি নাই। আমার মেয়ে তোমার জন্য কি না করছে। তুমি অসুস্থ ছিলে দিনের পর দিন, মাসের পর মাস, আমার মেয়ে তোমার চিকিৎসা করাইছে। আমার মেয়ে একটা কিডনি দিয়ে তোমাকে বাঁচিয়েছে এবং কি আমার 30 লাখ টাকা নিয়ে তোমার চিকিৎসা করছে, আর তার প্রতিদান তুমি এভাবে দিলা?
দেখেন, আপনাকে এই ক্যাসাল আমার ভালো লাগে না। গত কয়েক বছর ধরে আপনাকে এই ক্যাসালে শুনতেছি। হ্যাঁ, আপনার মেয়ে কি করছে আমার লিগে? কি এমন করছে? একটা কিডনি তো দিচ্ছে, একটা কিডনি দিয়ে এমন ভাব করতেছেন আপনারা মনে হয় বিশ্ব জয়ী করে নিচ্ছেন।
আরে বেমানের বাচ্চা, আমার মেয়ে তোকে শুধু একটা কিডনি দেয় নাই, তোকে একটা নতুন জীবন দিয়েছে।
এই, তুমি কি এখানে আমাকে আনছো তোমার এই কিচ্ছা কাহিনী শোনানোর জন্য? তুমি কি করবা করো, আমি এখানে এই কিচ্ছা কাহিনী শুনতে আসি নাই।
কি আর করবো? হ্যাঁ, আমি তো আল্লাহ সংসারই করবো না, ওর সাথে তো আমি সংসারই করবো না। আমি তো করে গেছিলাম, করে যাওয়ার আমি ডিভোর্স দিয়েছি।
কি বললা তুমি?
হ্যাঁ ঠিকই বলছি, আমি করে গেছিলাম, করে গিয়ে তোর ডিভোর্স দিয়া আমি ওর লয়ে আইছি।
ও কি বলতেছে বাবা এগুলো?
তুমি এই কাজটা কিভাবে করতে পারলা?
যেভাবে ডিভোর্সটা দিয়েছি, আপনারা আপনার মায়ের হলে বাসাতে বাইরে হয়ে যান।
এই বেটা, তুই কি মানুষ? আমার তো মনে হয় না তুই মানুষ, তুই একটা অমানুষ বেটা।
আমার কোন দিক দিয়ে মনে হয় অমানুষ? হ্যাঁ, আমি অমানুষ, আপনার অমানুষ। আপনার যদি মানুষ হন, আপনার মায়ের হলে বাসাতে বের হন।
এই বেটা, আমার মায়ের হলে আমি চলে যাইতাছি। আমার মায়ের তোর অপারেশন লেগেছে 30 লাখ টাকা নিছে, সে 30 লাখ টাকা দে, আর আমার মায়ের কিডনি পাইয়া লাফাইতাছস আমার সামনে, ওই কিডনিটা খুলে দিয়া দে, আমরা যাইগা।
আব্বা, আমি ওর জন্য যা করছি তাও কখনই স্বীকার করব না। আর এই যে তুমি, তুমি একটা মেয়ে মানুষ হইয়া কিভাবে পারলা আরেকটা মেয়ে মানুষের সংসার এভাবে নষ্ট করে দিতে? আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। আমি চাইছি আমি যতদিন বাইচা থাকবো আমার স্বামী যেন ততদিন আমার পাশে থাকে। আমি বাইচা থাকতে আমার স্বামী যেন মারা না যায়, আমার বাচ্চাটা যেন এতিম না হয়, সেজন্য আমি আমার নিজের কি*ড*নি খুলে দিয়ে দিচ্ছি আমার স্বামীকে। আর সেই তুমি আইসা একটা মেয়ে মানুষ হইয়া এভাবে আমার সংসারটা ধ্বংস করে দিলা, আমার বাচ্চাটাকে এতিম করে দিলা, আমাকে স্বামী ছাড়া করলা, কিভাবে পারলা?
এই তোর লেকচার বন্ধ কর, তোর লেকচার হতে আমার বই না নেই। তোর আমি সংসার করবো না, তোর আমি তালাক দিয়ে দিছি, তুই আমার বাসাতে বাইরা।
ঠিক আছে, এত কিছু করার পরও যেহেতু আমার সংসারটা ভেঙেই গেছে, আমার ছেলেটা এতিম হয়েই গেছে, আমি স্বামী ছাড়া হয়েই গেছি, আমিও এমনি এমনি আর ছাড় দিব না। আমিও থানায় যাব, মামলা করব তোর নামে, আমিও দেখব তুই কিভাবে ভালো থাকস।
তোর যা মন চায় তুই কর গিয়া, যা।
সবা।
চল মা।
আসো বসো, তুমি ওদের কথা কিছু মনে করো না।